আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বাট প্রোডাক্টটি কিন্তু নতুন না, প্রোডাক্টটি হচ্ছে রেগুলার যেটা আমরা বানাই মেলামাইন বোর্ডের তৈরি আলনা, যেখানে অরিজিনাল 34 SS pipe ব্যবহার করা হয়েছে। দর্শক যারা চ্যানেলটিতে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটিতে একটি ফলো দিবেন, সেখানে সাবস্ক্রাইব নাই, ওখানে ফলো করতে হয়, আর লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক স্ক্রিনে এই মুহূর্তে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেলামাইন বোর্ডের তৈরি আলনা, এবং এই আলনাটি অর্ডার করেছেন আমাদের কিন্তু একজন রিটার্নিং কাস্টমার। উনি মনে আছে কিছুদিন আগে একটি ওয়ার্ড্রপ আমি রিভিউ করেছিলাম, প্লেন মডেল শান্তিক কালার সুপারের এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে, এবং যেটি আমি বলেছিলাম যে এটা অর্ডার করেছেন মোহাম্মদ জাকির হোসেন ভাইয়া, এবং উনি বাংলাদেশ নৌ বাহিনীতে আছেন, এবং উনি কিন্তু আমাদের জয়পুরহাট জেলার পাশের জেলা যেটা বগুড়ার কিন্তু বসবাসকারী, মানে বগুড়াতে ওনার বাসা, এবং উনি এখানে একসময় স্থায়ী হবেন, এবং বর্তমানে উনি চাকরির সুবাদে চিটাগাংয়ে রয়েছেন, এবং চিটাগাং হালি শহরে উনি কিন্তু একটা প্রোডাক্ট অলরেডি নিয়েছেন, ডেলিভারি নিয়েছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং উনি ভ্যাটেরিয়াতে থাকেন, সেখান থেকে এসে নিয়ে গেছেন, এবং এই প্রোডাক্টটি উনি আবার অর্ডার করেছেন আমাদের কাছে আলনা মেলামাইন বোর্ডের তৈরি। আমাদের রিভিউ উনি দেখে অনেক পছন্দ করেন এবং আমাদের চ্যানেলকে উনি পছন্দ করেন, আমাদের প্রোডাক্টগুলো পছন্দ করেন, that's why উনি বারবার আমাদের কাছে অর্ডার করছেন। এটাই তো নিয়ম, তাই না? একটা প্রোডাক্ট একবার নিয়ে যদি ভালো লাগে তাহলে তো সেই কাস্টমারটা আবার অর্ডার করে। আর এই প্রোডাক্টটিও চলে যাবে চিটাগাংয়ে, তো সম্ভবত এটা ভাটেরিয়া শাখাতে দেওয়া যাবে। আমরা হ্যান্ড ডেলিভারি একটা সিস্টেম আছে, মানে এক শাখা থেকে আরেক শাখায় এটাকে রেফার করে দিতে হয়, সেই সিস্টেম হয়তো যাবে, আর না হলে এটা হালিশহর শাখাতেই যাবে। তো দর্শক এটা নিয়ে বেশি কিছু বলবো না, ভিডিওটি শর্ট করব, কারণ হচ্ছে ইদানিং একই প্রোডাক্টের রিভিউ একই কথা বারবার বললে দেখা যায় যে ইউটিউবেও কিন্তু ইমপ্রেশনটা ডাউন হয়ে যায়। সো এটা নিয়ে বাড়তি কিছু বলার নাই। এটা একটা মেলামাইন বোর্ডের তৈরি আলনা। এইখানে যে ম্যাটেরিয়ালসটা ব্যবহার করেছে মেন ম্যাটেরিয়ালস, এটা হচ্ছে মেলামাইন বোর্ড, এবং এটা থিকনেস হচ্ছে 16 মিলিমিটার, 16 mm, এবং এখানে 0.5 mm আহমেদের ইডিজি ব্যান্ডটা কিন্তু ব্যবহার করা হয়েছে। গতকালের যে একটা ভিডিও করেছিলাম এক পাল্লার আলমিরা শান্টেক কালার, যেটা সামনে ডিজাইন ছিল, সেখানে কিন্তু আমি ইডিজি ব্যান্ড নিয়ে কোনো কথাই বলি নাই, বাট আপনারা এটা জানেন যে আমরা সবসময় 0.5 mm আহমেদের ইডিজি ব্যান্ডটা ব্যবহার করি। এটা আপনার কালার ম্যাচিং করেও নিতে পারেন, বাট ব্ল্যাক কালারটা আমরা বেশি ব্যবহার করি। ব্ল্যাক কালারটা যে কোনো বোর্ডের সাথে ফুটে ওঠে ভালো, ওকে, বোঝা যায় বর্ডারগুলান। আরেকটা বিষয় হচ্ছে এখানে যে আঠা ব্যবহার করা হয়েছে এটা স্যামবন্ডের, যেটা সুপার কোম্পানি আমদানি করে, এবং যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে এগুলো সব চায়না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি পকেট দেওয়া আছে, এই পকেটটি 9 ইঞ্চি বাই 1 ফিট, অর্থাৎ 12 ইঞ্চি বাই 9 ইঞ্চি, এবং 9 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র এর ভিতরে ঢুকাইতে পারবেন। এখানে একটা স্টিলের নব এবং জিএস ক্যামের লক দেওয়া আছে, এবং এর ভিতরে পাতি কবজা ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা ছোট পাল্লা। এবং এইরকম পাল্লা কিন্তু আপনারা রিডিং টেবিলের উপরে পকেট পাল্লা হিসেবে দেখতে পান। এটার কাজটা কি সেটা আমি একটু পরে বলছি, তার আগে বলি এটা টোটাল হাইটটা আছে 4 ফিট, হাইটটা 4 ফিট একটা ওয়ার্ড্রপের সমান, এবং দৈর্ঘ্য লম্বায়ও আছে 4 ফিট, যার 1 ফিটের মধ্যে আছে এই পাল্লাটি এবং উপরের এই কোট হ্যাঙ্গার জায়গাটি। কোট হ্যাঙ্গার কেন বলছি, কারণ এর ভিতরেও কিন্তু একটা পাইপ দেওয়া আছে, SS 3/4 original SS pipe, এবং এখানে 32 ইঞ্চি উচ্চতা আছে। 32 ইঞ্চি উচ্চতার যে কোনো কিছু এখানে কিন্তু আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। তার উপরে একটি 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটা জায়গা আছে, এখানে 3 ইঞ্চি স্কার্ট, 2 ইঞ্চি স্কার্টিং দেওয়া আছে, এর উপরে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। পাশে 3 ফিটের মধ্যে মোট 5টি এসএস পাইপ দেওয়া আছে, পিছনে 2টি, সামনে 3টি। এটাই হচ্ছে মডার্ন স্ট্যান্ডার্ড সাইজ। এভাবে না দিলে কাপড়গুলো ঠিক মতো গুছিয়ে রাখা যায় না। তো এখানে দেওয়া আছে। এবং এই স্টিলের কথা বলছিলাম, এগুলো কিন্তু অরিজিনাল এসএস পাইপ, 3/4 এসএস পাইপ, এবং এগুলো লাইফ টাইম গ্যারেন্টি দিয়ে দিব আমরা ইনশাল্লাহ। এই 3 ফিটের মধ্যে আছে, 3 ফিট বাই 4 ফিট হাইটের মধ্যে আছে। এরপর আপনার জামা কাপড় রাখতে পারবেন। যারা হোস্টেলে থাকেন, যারা ব্যাচেলার, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওই যে নিচের যে পকেটের কথাটা বলছিলাম, ওইটা না দিলে অবশ্যই হাইটটা বেড়ে যায়, বাট হাইটটা ওখানে যা আছে 32 ইঞ্চি ওটা স্ট্যান্ডার্ডই আছে। বাট নিচে যদি আপনারা এই পকেটটা দেন, এর ভিতরে কিন্তু প্রয়োজনীয় অনেক কিছু, অনেকে জুতা রাখে, সেই জুতা দামি জুতা, সেগুলো কিন্তু এর ভিতরে আপনারা লক করে রাখতে পারবেন। আর এই পকেটটা কিন্তু উইদাউট লকও হয় একটা, ঠিক আছে। আর যেটা বলছিলাম, এটা শুধু ব্যাচেলাররা না, যারা বাসায় একটু প্রিমিয়াম কোয়ালিটির আলনা ব্যবহার করেন, কারণ আমরা সবাই সবসময় কিন্তু ক্যাবিনেট ইউজ করি না, আলমারি ইউজ করি না। অনেক সময় জামা কাপড় আমাদের সবসময় দেখা যায় যে যেগুলো আমরা রেগুলার ইউজ করি সেগুলো খুলে রাখতে হয়, আবার পরতে হয়। এমনও অনেকে আছেন যে বারবার জামা কাপড় চেঞ্জ করতে হয় দিনের মধ্যে, তাদের জন্য কিন্তু এই আলনাটি অনেক বেশি স্মার্ট একটা লুক দিবে আপনাদের বেডরুমে। তো যারা নিতে চাচ্ছেন, নিচের দিকে বাম দিকে দেখুন নাম্বার দেওয়া আছে নিচে, কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান, এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে আপনারা এটা নিতে পারবেন। প্রোডাক্টটির দাম 3150 টাকা। আর এই প্রোডাক্টটি কিন্তু আরও অনেক রকম কাস্টমাইজ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এগুলো জানতে হলে ইন স্ক্রিন এবং আই বাটনে যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো একটু দেখে নেবেন। এই ভিডিওর শেষে দেখবেন চারটা থাম্বনেইল ভেসে উঠবে, সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কিভাবে কিভাবে আপনারা এটাকে কাস্টমাইজ করতে পারবেন। আর এই প্রোডাক্টটির দাম হচ্ছে 3150 টাকা, 3150 টাকা, এবং এটা চিটাগাংয়ে ডেলিভারি চার্জ নেবে হচ্ছে 600 টাকা। এবং এইটা কিন্তু কিছুদিন আগে আমরা গাইবান্ধাতে ডেলিভারি করলাম, 550 টাকা ডেলিভারি চার্জ ছিল, এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্টটি আপনারা অর্ডার করতে পারবেন। আর প্রোডাক্টের দাম ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসের অফিসে রিসিভ করার সময় পরিশোধ করে দিবেন। আর সেই ভিডিওটাও, গাইবান্ধার ভিডিওটাও আমি দিয়ে দিব এই ভিডিওর ইন্ড স্ক্রিনে। এই যে দেখুন চারটা থাম্বনেইল ভেসে উঠেছে, ক্লিক করে দেখে নিন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা লাইক দিয়ে দিবেন, ফলো দিয়ে লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।